আসসালামু আলাইকুম, welcome to Julhas Tech YouTube channel. আমরা আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে বাবু88 অ্যাকাউন্ট করবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো বাবু88 কিভাবে ডিপোজিট করবেন। বাবু88 কিন্তু অনেকেই অ্যাকাউন্ট করেছেন, কিন্তু তারা অনেকেই জানেন না কিভাবে ডিপোজিট করতে হয়। আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে ডিপোজিট করবেন। সো বেশি কথা না বলে দেখিয়ে দিচ্ছি কিভাবে ডিপোজিট করবেন। আমার মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য রাখুন। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ করব বাবু88। সার্চ করার পর প্রথমের ওয়েবসাইটটিতে ক্লিক করব। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা আগে যে অ্যাকাউন্টটি করেছি সেই অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নিব। তার জন্য নিচে লগ ইনে ক্লিক করব। তারপর আমরা আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিব। লগ ইনে ক্লিক করব। তারপর দেখবেন আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। তারপর মাঝখানে দেখেন তিনটা চিহ্নের মধ্যে প্লাস চিহ্নতে আমরা ক্লিক করব। তারপর এরকম একটি ইন্টারফেস শো করব। নগদ, বিকাশ, রকেট, উপায়, আপনি কোন মাধ্যম থেকে ডিপোজিট করবেন সেই মাধ্যমটি সিলেক্ট করে নেবেন। আমি বিকাশ থেকে ডিপোজিট করব, আমি বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখবেন নিচে আমানতের পরিমাণ, আপনি কত ডিপোজিট করবেন তার পরিমাণটা দিয়ে নেবেন। আমি 200 ডিপোজিট করে দেখাবো। নিচে আমানতে ক্লিক করবেন, নিশ্চিত করুন, ট্যাপ করুন। তারপর এরকম একটি ইন্টারফেস শো করবে। আমরা এখান থেকে বিকাশ এজেন্ট নাম্বারটি কপি করে নিব, নিয়ে ক্যাশ আউট করব। শুধু ক্যাশ আউট হবে, সেন্ড মানি হবে না। নাম্বারটি কপি করার পর আমরা এখান থেকে বের হয়ে বিকাশ অ্যাপে ঢুকবো। বিকাশ অ্যাপে ঢোকার পরে আমরা ক্যাশ আউট সিলেক্ট করব। তারপর কপি করা এজেন্ট নাম্বারটি এখানে বসিয়ে দিব। ক্যাশ আউট করতে ট্যাপ করুন, এখানে ট্যাপ করব। ডিপোজিটের ওখানে আমরা যত টাকা দিচ্ছি ওই টাকাটা এখানে বসিয়ে দিতে হবে। এগিয়ে যানে ক্লিক করব। তারপর আমরা আমাদের বিকাশ পিনটি দিয়ে দিব। ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখবো। ইতোমধ্যে আমাদের ক্যাশ আউটটি হয়ে গেছে। এখন আমরা ওইখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। পর চলে যাব ডিপোজিটের ওইখানে, যেখান থেকে আমরা নাম্বারটি কপি করেছি। নিচে যে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, এখানে আমরা ট্রানজ্যাকশন আইডিটি বসিয়ে দিব। নিচে নিশ্চিত করুনে ট্যাপ করব। ট্যাপ করার 5 সেকেন্ডের মধ্যে আমাদের ডিপোজিটটি সফল হয়ে যাবে। দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের ডিপোজিটটি হয়ে গেছে এবং সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে নিয়ে আসছে। ইউজার আইডিতে ট্যাপ করলে কিন্তু আমাদের ব্যালেন্সটি দেখাবে। দেখেছেন, আমাদের ডিপোজিট সম্পূর্ণ। এখন আপনার ইচ্ছা মতো আপনি গেম খেলতে থাকেন। এ পর্যন্ত ভিডিওটি, ধন্যবাদ। পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো সমস্যার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো।